হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আদাবর সুনির্বিল হাউজিং তাসিন ডেইরি ফার্মে। দর্শক, আমরা আপনাদেরকে এর আগে অনেকগুলো প্রতিবেদন দেখিয়েছি নারীদের যারা জীবন যুদ্ধে কিভাবে জয়ী হয়েছেন। আজ আমরা একজন দেখাবো এই ফার্মের যে কর্ণধার রয়েছেন মাসুদ ভাই। এই মাসুদ ভাই তার জীবন যুদ্ধ কিভাবে করে আজ তার এই সফলতার শীর্ষে দাঁড়িয়েছেন, শুনবো তার মুখে। আমরা কথা বলবো মোহাম্মদ মাসুদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি এই যে ফার্মটা করেছেন, এই ফার্মে করার পূর্বে আসলে তো শুরুতেই আপনি ফার্ম এত বড় করতে পারেন নাই, তো আপনার জীবনের শুরুটা আমরা শুনতে চাচ্ছি।
জি না,
এই ফার্ম করার পূর্বে আসলে আপনি কি করেছিলেন?
এই ফার্ম করার পূর্বে আমি অনেক কষ্ট করছি, আহ, পরের বাড়ি কাজ করছি, সারা রাত সারাদিন কাজ করছি এবং সারা রাত লেখাপড়া করছি। লেখাপড়া করতে করতে যখন দেখছি যে আমার সংসারে আর আমার বাবাই পারি নাই, সংসার চালাইতে পারে না, আমার সংসারটা অনেক বড় তো,
কতজন সদস্য আপনার সংসারে?
আমার সংসারে দশ জন সদস্য, আমরা দশ ভাই বোন, দশ ভাই বোন, বাপ মা দিয়ে বারো জন আমরা সদস্য।
আপনার ভাই বোন কয়জন?
বারো জন সদস্য। যখন আমার বাবা আর চালাইতে পারি নাই, তখন আমি আস্তে আস্তে চিন্তা করছি যে আমার লেখাপড়া করা সম্ভব না, তখন আমি ঢাকা ধরছি।
আপনি লেখাপড়া কতটুকু করেছিলেন?
আমি এসএসসি পাশ করছিলাম,
তারপর আবার ঢাকায় চলে আসেন।
তারপর আবার ঢাকায় চলে আসছি।
ঢাকায় এসে কি করলেন?
ঢাকায় এসে অনেক কষ্ট করছি, সর্বপ্রথম গার্মেন্টস করছি, তারপরে সোয়েটারে কাজ করছি। দেখি যে এইসব আমার সংসারের মানে আমি ই জোগাড় দিতে পারি না, মানে তারপর আস্তে আস্তে এই সুতার কারখানায় ঢুকলাম, রং করা কারখানায়। ওইখানে আস্তে আস্তে অপারেটরই হলাম। অপারেটরের পরে মানে অনেক পরিশ্রম করার পরে মানে আমি কালার মাস্টার হইলাম। কালার
মানে এই সুতার মানে হলো ফ্যাক্টরিতে কাজ করেছেন, কারখানায় কতদিন করেছিলেন?
ওইখানে প্রায় দশ পনেরো বছর করছি।
দশ পনেরো বছর।
হ্যাঁ, দশ বছর পনেরো বছর পড়ার করার পরে তারপরে আস্তে আস্তে মানে আমি এখানে এই এলাকায় আসলাম। আসলেই মানে আমার শাশুড়ি আগে ফার্ম ছিল, সে বলতেছিল যে আস্তে আস্তে তুমি এইভাবে এরকম একটা দুটো করে গরু কেনো। সেই সময় আমি একটা দুটো করে গরু কিনলাম। গরু কিনলে দেখতেছিলাম যে তিনটা গরু কিনলাম সর্বপ্রথম, তাতে দেখলাম যে তিরিশ হাজার টাকা থাকে। তখন আমি চিন্তা করলাম যে যাক, এই ব্যবসায় তো লাভবান হওয়া যায়। আস্তে আস্তে আমি গরুটা বাড়াই, পরে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে আলহামদুলিল্লাহ আল্লাহ এখন মানে অনেক কষ্টের মাধ্যমে এত দূর আসছে, আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে।
তো আপনার এই ফার্ম ছাড়া আর কি কি আছে আপনার?
আমার ফার্ম ছাড়া আমার একটা ফ্যাক্টরি আছে, তারপর গ্রামেও সারের ইয়াং ডাইং আছে, কালার করার জন্য, সুতা কালার করার জন্য ইয়াং ডাইং।
কি ফ্যাক্টরি আছে? মানে আপনি সুতার যে ফ্যাক্টরিতে আপনি কাজ করতেন সেই সুতার ফ্যাক্টরির এখন আপনার মালিক, এখন আপনি নিজেই একটা ফ্যাক্টরির মালিক হলেন।
আমি নিজেই করছি এখন। জি জি, আমি নিজেই করছি।
আচ্ছা, আর কি আছে আপনার?
আর আমার গ্রামেও এরকম সারের এই আছে, ফার্ম আছে।
গ্রামে হলো কোথায় আপনার গ্রামটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ায়।
জি,
সেখানে কতগুলো ষাঁড় গরু আছে?
সেখানে আঠারোটা মতো আছে।
আঠারোশো আঠারোটা মানে ষাঁড় গরু রয়েছে।
জি, আঠারোটা।
তো সেই ফার্মটা দেখাশোনার জন্য কতজন দায়িত্বে আছে?
সেখানে দুইজন আছে, আমার বাবা আছে আর একজন লোক রাখা আছে।
এইখানে কতজন আছে?
এখানে তিনজন আছে।
এখানে তিনজন।
জি।
তো আপনি আমাদেরকে বলবেন যে যে ফার্ম তো মানুষ অনেকে করে, তো এই ফার্ম মধ্যে মানে হলো অনেকে বলে যে মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা ভালো না, আপনার প্রতিষ্ঠানের কি অবস্থা?
না, আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি প্রতি মাসে এই ফার্ম থেকে আসলে লাখ খানিক টাকা আমি পাই, লাখ খানিক টাকা পাই।
লাখখানিক টাকা পান,
তারপরে বাছুরগুলো আছে, মানে দুধ বেচে যদি লাখ খানিক টাকা প্রতি বছর বাছুর বেচলে আরো ধরেন তিন চার লাখ টাকা থাকে। তাতে সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, এই ব্যবসাটা অনেক ভালো।
মানে এক কথায় অ্যাভারেজে আপনার দেড় লক্ষ টাকার মতন প্রতি মাসে থাকে টোটাল খরচা দিয়ে।
দেড় লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম আছে। জি।
তা আপনার এই ফার্মে কতগুলো গরু আছে? আপনি তো তিনটা কিনেছেন প্রথম,
প্রথম তিনটা কিনেছিলাম, এখন বিশটা আছে।
এখন আপনার এই ফার্মে রয়েছে বিশটা গরু।
জি,
এটা কি ছোট বড় মিলে না মানে
সব মিলে ছোট বড় মিলে বিশটা। না, এমনি গাভী গরু আছে বিশটা।
বা গাভী আছে বিশটা, আর হলো বকনা বাছুর ষাঁড় বাছুর আছে কয়টা?
জি, ওইটা ধরেন আরো দশ বারোটা হবে।
তার মানে বত্রিশটা, টোটাল বত্রিশটা আপনার এই ফার্মে গরু আছে।
জি জি,
তো আপনি মূলত এই খামারে যে গাভী গরুগুলার উপরেই বেশি ইন্টারেস্টেড ছিলেন, মানে দুধের ব্যবসাটার উপরে।
বেশি ইন্টারেস্ট আছে, দুধের ব্যবসার উপরে ছিলাম।
আপনি যে খাবারগুলা এই যে মানে গাভী গরুগুলা যখন হলো কিনলেন খামারে, সেটা কিভাবে কিনলেন যে এই গরুগুলো দুধ বেশি দেয়, বা এটা কিভাবে যাচাই বাছাই করলেন?
এইটা ধরেন ওই এক এক ব্যাপারীরা গরু নিয়ে আসতো, ওদের সঙ্গে ধর চলতে চলতে আস্তে আস্তে একটা আইডিয়া হইতো। ওই একটা ব্যাপারী আছে, ও খুব ভালো মানুষ, এ সবসময় আমার বলতো যে এইভাবে না এইভাবে গরু কেন। পরে ওর দিয়ে আস্তে আস্তে যে গরুগুলো ভালো লাগতো ওই গরুটা ওই কিনে নিতাম। ওই গরু কিনে দেখা যাচ্ছে ও বলতো যে এত কেজি দুধ হবে, ওর তো বেশি ছাড়া কম হতো না কখন।
মানে মূলত হলো একজন ব্যাপারীর সাথে আপনি কথাবার্তা বলে তার সাথে সম্পর্ক ভালো রাখা থাকার কারণে সে আপনাকে পরামর্শ দিত যে এই গরু আপনার দুধ বেশি দেয়, এই গরুটা কম দেয়।
পরামর্শ দিতে। জি জি,
সেই সুবাদে আপনি হলো যেগুলা দুধ বেশি দেয়, তো যে গরুগুলো আপনি বাছাই করে কিনলেন সেগুলো কোন জাতের গরুগুলা বেশিরভাগ আপনার এই ফার্মে?
বাস। এগুলো অস্ট্রেলিয়া, তারপর ফ্রিজিয়ান, জার্সি, এক একটা এক এক উম, ইসে জাতের আছে।
আচ্ছা, আমাদেরকে একটু মানে এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এই যে পাশে যে গরুটা দেখছি,
এটা ধরেন জার্সি।
Original jersey.
জি,
আপনি এই পাশে আসেন। এটার ভাইয়া দুধের রেকর্ডটা কেমন?
এটা আমি আলহামদুলিল্লাহ আঠাশটার মতো পাইছি, আঠাশটা গরু।
আঠাশ লিটার দুই বেলায়।
জি, দুই বেলা আঠাশ লিটার দেওয়া।
তো এই দুই বেলায় আঠাশ লিটার পেয়েছেন এটা থেকে।
জি,
তো এটা কয়টা বাচ্চা দিয়েছে আপনার এই ফার্মে?
এটা আমি এই সেই বেশি দিন হয় নাই কিনছি, মাস তিনেক মতো হয়েছে।
কত টাকা দিয়ে কিনেছেন আপনি এটা?
এটা কিনেছিলাম দুই লাখ চল্লিশ দিন।
দুই লাখ চল্লিশ।
জি, না এটা বিক্রি করে না।
আপনি কি এটা বিক্রি করবেন? এটা বিক্রি করবেন না। আচ্ছা, আপনার ফার্ম থেকে যদি কোনো দর্শনার্থী বা কোনো ক্রেতা বিক্রেতা বা ক্রেতা মানে যারা কিনতে চায় আর কি, আপনি তো হলেন,
আমি আসলে আমি কোনো গরু বিক্রি করি না, আমি সর্বপ্রথম।
আচ্ছা কথাটা আবার বলি, আচ্ছা ভাই আপনি আমাদেরকে বলবেন যে আপনার এই ফার্মে যে গাভী গরুগুলো রয়েছে সেই গাভী গরুগুলা কি আপনি বিক্রি করবেন কিনা?
জি না, না না,
একটাও বিক্রি করবেন না। তাহলে আমাদেরকে একটু বলবেন, যারা ফার্ম করতে চায় নতুন খামারি, তাদের কিভাবে খামার শুরু করাটা উচিত?
আসলে সর্বপ্রথম যদি কোনো গরু কিনে, ওই গরু এক জায়গায় নিয়ে আসতে সেট হওয়ার পরে ওই গরুগুলো বেচলে তো ওই ফার্ম টেকবে না। এটা গরু সেট করে সবচেয়ে বড় বিষয়। যদি সেই এই গরুটা ধরেন এখানে সেটিং হয়ে গেছে, এই জায়গায় এই গরুটা আরেক জায়গায় নিয়ে যেতে সেটিং করতে কিন্তু এত দুধ দেবে না। এক জায়গায় সেট হলে গরু দুধ দেয় বেশি। আমার সর্বপ্রথম যে গরুটা দিয়ে শুরু করেছে ওই গরুটা এখনো আমার আছে।
আমাকে একটু দেখাবেন আপনার সর্বপ্রথম
আমি আজ পাঁচ বছর আমি এখনো বেচি নাই। এই যে ওইটা, এই কালোটা।
কোনটা আপনার গরু? এই কালোটা, এটা হলো কোন জাতের ভাইয়া?
জি, এইটা হইলো যে ওই ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা আলহামদুলিল্লাহ বিশটা পায় এখন।
এখনো বিশটা পান।
জি,
তা আপনার এই ফার্মে এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা পাঁচ সাত আটটা দিয়ে দিচ্ছে এখানে।
তার মানে আপনার হলো এই গরুটা কয়টা বাচ্চা দিয়েছে বললেন?
এটা ছয়টা বাচ্চা, ছয়টা বিয়ান দিছে।
তো এখন তো এটা সমান দাঁত মনে হয়।
জি,
এটা কি দাঁত কয়টা?
এ আমার বুড়ে বয়স, অনেক বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। তো এখন তো আর এটার মনে করেন যে না আগের মতন সে আর হলো আহ বাচ্চাও মানে প্রেগনেন্টও হবে না বা হিটও আসবে না,
আসলে এটা আমার মানে ওই যে রাজকন্যা যারে বলে, এটা রাজকন্যার মতো স্বর্ণের হরিণ, এটা দিয়ে শুরু করছে, এই জন্য আমি এটা ছাড়ি না। আর এই প্রতি যেই কয়বারই বীজ দিচ্ছে সেই কয়বারই আছে গরু, এখনো গাভী।
এখনো গাভীন।
হ্যাঁ, আর মনে হয় দুই মাসের ভিতর বাচ্চা দেয়।
তো এই পাঁচ বছরে আপনার কয়টা বাচ্চা দিয়েছেন বললেন?
পাঁচটা দিছে।
পাঁচ বছরে পাঁচটা বাচ্চা দিয়েছে, এখন আবার গাভীন।
জি, এখন আর গাভী।
তাহলে এটা নিয়ে কি ছয়টা হবে?
এটা নিয়ে ছয়টা।
তাহলে প্রথম শুরুতেই কি বাচ্চা সহকারে কিনেছেন?
হ্যাঁ, প্রথম শুরু বাচ্চা ছয়।
তাহলে ওই বাচ্চা সহকারে এটা নিয়ে ছয়টা হবে।
জি জি,
তার মানে এক কথায় বলা হয় রাজকন্যা আপনার এটা, মানে সোনার হরিণ।
এটা রাজকন্যা। আমি কখনো ছাড়ি না এটা।
তো আপনার এটার মানে চিন্তা ভাবনা কি যে আজকে অনেকে যখন হলো
এই দুইটা গরুই আমার সর্বপ্রথম, আমি দুইটাই ছাড়ি না।
এই দুইটা গরুই সর্বপ্রথম, এটা এটা বাচ্চা দিয়েছে কয়টা?
হ্যাঁ, ওইটাও এইরকমই হবে, সেম।
সেম না,
এটা দাঁত নাই, মানে খাইতে পারে না, সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে।
এটার দাঁত নাই, তারপরও আপনি এটাকে কসাইয়ের হাতে বা কারো কাছে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন না।
না, দাঁতই না, না আমি ছাড়ি কখনো ছাড়ি।
শেষ পর্যন্ত মানে আপনি কি করার চিন্তা ভাবনা আছে এই দুইটা গরু?
শেষ পর্যন্ত আল্লাহ যতদূর নেয় ওইভাবেই থাকে, কিন্তু আমার বেচার স্বপ্ন নাই কখন।
একটা গরুর তো একটা বয়স আছে, এই সীমার মধ্যে সে মারা যায়, সে আর বাঁচে না।
মারা গেলে আল্লাহ যতদিন হায়াত রাখছে ততদিন থাকবে, কিন্তু আমি বেশি না, যেটা দিয়ে শুরু করি ওইটা আমি কখনো ছাড়ি না। ঠিক তো ওরাই আমার পথ দেখাইছে,
এটাই আপনার পথ দেখাইছে,
এরাই আমার পথ দেখাইছে, আমার কষ্টের জীবনের সাধনাই ওরা, এই জন্য আমি ছাড়ি না।
এটাই আপনার সাধনা।
জি
এই সাধনার দুইটা রাজকন্যা আপনার এই যখন ফার্মে আসলো, এরাই শুরুটা হলো আপনার এই যে খামার বাড়ার ব্যবস্থাপনাটা।
জি, আস্তে আস্তে আমি তো দুইটা তিনটাই দিয়ে শুরু করছিলাম।
এটার বাচ্চাগুলো আপনারা কি করেছেন? সবগুলা কি রেখেছেন?
না, বাচ্চাগুলো দুইটা বাচ্চা তিনটা আমি বাড়ি দিছি, আরগুলো বিক্রি করে দিছি সবগুলো। মানে ভালো বাচ্চা হলে ওইটা আমি ছাড়ি না, দিয়ে আমি পাঠাই দিই।
ওটা রেখে দেন। এই খামার পরিচালনার ক্ষেত্রে এসে আপনার এমন কোনো স্মৃতি আছে যে যেটা এখনো আপনাকে কাঁদায়?
না, সর্বপ্রথম যখন ফার্মে মানে কান্দা অবস্থায় যে দুধ হতো না, মানে মাঝখানে অবস্থায় কিছু কিছু সময় আসে আমাদের, মানে খুব মানে হাওমা করে কানলেও কোনো কিছু পাওয়া যায় না। এই যখন গরু মরে, এই যে আমার এই মাঝখানে ধরেন আটটা না নয়টা গরু আমি বেচছি, মানে জড়িয়ে তারপর বীজ ধরে না, মানে সেই সময় মানে মনে হয় রাতারাতি স্টক করা অবস্থা হয়ে যায়, খুব খারাপ দিন যায়। কিছু কিছু সময় আছে শুধু এই জায়গার অভাবে এইসব দুঃখ কষ্ট আমাকে করা লাগে। মানে গরু জড়িয়ে যায়, গরু পড়িয়ে যায়, গরু অসুস্থ হয়ে যায়। সেদিন একটা বাছুর মারা গেছে।
কেন মারা গেল?
ওই অনেক সময় জড়িয়ে যায় গরু,
জয়রে যায় বলতে কি বোঝাচ্ছে?
মানে অসুস্থ হয়ে যায়, ঘাও হয়ে যায়, ঘাও প্রসার হয়ে যায়, মাংস খুলে খুলে পড়ে যায়।
মাংস খুলে খুলে পড়ে, তো সেটা কেন হয়?
জি
এটা কি আপনি কি কোনো ভ্যাকসিন দেন না?
হ্যাঁ, ভ্যাকসিন দিই, দেওয়ার পরও ভ্যাকসিনের উপরেও মাঝে মাঝে হয়ে যায় এরকম। অনেক সতর্কের উপরেও থাকলেও তারপরে হয়ে যায়।
তারপরও হয়ে যায়। আপনার লাইফে এমন কোনো স্মৃতি আছে যে না, আসলে তো খামার ব্যবস্থাপনা, যেহেতু চাকরি ক্ষেত্রে অনেক সময় অনেকের অনেক স্মৃতি থাকে। আচ্ছা আবার বলি, আপনার আসলে এটা তো মানে হলো খামার সম্পর্কে আপনার স্মৃতিগুলো শুনলাম, কষ্টের কথাগুলো শুনলাম।
স্মৃতি
আপনার লাইফের আসলে যে মানে চাকরির ক্ষেত্রে এমন কোনো দুর্ঘটনা বা এমন কোনো ইয়া আছে যেটা আপনাকে এখনো মানে কষ্ট দেয়?
আমার ধরেন, আমার ধরেন স্মৃতি একটাই, ধরেন আমার আম্মু খুব কষ্ট করে আমাদের মানুষ করছে, মানে আমার আম্মা নিয়ে আমি বেশি কষ্ট পাই, কিন্তু সুখের সময় আমার আম্মার আমরা পাই না। মানে আমার আম্মা ক্যান্সারের রোগী ছিল, মানে পাক্কা দুই তিনটা বছর আমি টানছি, তিনটা বছর সব জায়গায় আমি মারছি, কিন্তু তারে বাঁচাইতে পারি না। এই কষ্টটাই নিয়ে সবসময় বয়ে বেড়াই, মানে আমার যত কষ্টই হোক, কিন্তু আম্মা যদি বেঁচে থাকতো কষ্টটারে কষ্ট মনে হতো না। সবসময় এই কষ্টটা নিয়ে আমরা বয়ে বেড়াই যে সারা জীবন কষ্ট করছে, কিন্তু সুখের সময় আমার আম্মা ছিল না আমাদের পাশে।
মানে যখন আপনার সুখের সময়টা, যখন আপনার টাকা পয়সা ছিল না, তখন আপনার আম্মা আপনার পাশে ছিল, কিন্তু যখন আপনার মানে সুখের সময়টা, যখন টাকা চারিদিক থেকে আসা শুরু হলো, যেমন আপনার ফ্যাক্টরি থেকে, খামার থেকে, সব লাইন থেকেই আপনার মনে করেন চাকরি লাইফ থেকে বলেন, যে কোনো মানে বিষয় থেকে মানে সফল সফল অবস্থানে এসে তখন আপনার আম্মাকে হারালেন হলো ক্যান্সারের আক্রান্ত হয়ে আপনার আম্মা মারা যায়, শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
পাশে ছিল, তখন আমার আম্মারে পাই না, সেই সময় আম্মারে পাই না, ক্যান্সার আক্রান্ত।
আসলে এটা খুব বিধিবিদারক এই বিষয়গুলো, মানে এটা মানা যায় না,
আমার যত কষ্ট এই একটাই কষ্ট আমার, তাছাড়া আমার জীবনে আমি কষ্টটা কষ্ট মনে করি না। কিন্তু খুব আশা ছিল, স্বপ্ন ছিল দুইজনের হজ করাবো, পারি না। এই একটা কষ্ট নিয়ে বইয়ে বেড়াই সব সময়।
পারেন নাই। বাবা কি বেঁচে আছেন?
হ্যাঁ, বাবা বেঁচে আছে, বাবারে নিয়ে করছে হজে পাঠাবো।
এখন কি বাবাকে হজে পাঠাবেন?
জি, মানে এই একটা কষ্টই, মানে বলতে গেলে ধরেন যত কষ্টই করছি জীবনে ইতিহাসে, মানে কষ্টরে কষ্ট মনে হইতো না মা বাইসে থাকবে, কিন্তু মা মারা যাওয়ার পরে এই কষ্টটা আর এখন আর কষ্ট করতে মন চায় না, যে কার জন্য কষ্ট করবো, আম্মাই যখন নাই। কিন্তু আমি প্রতিদিন আমার আম্মারে ধরেন যখন ক্যান্সার রোগী ছিল, প্রতিদিন পাঁচ দশ হাজার টাকা আমি, আমার আম্মা যদি বলতো আনাম গরু খাবো, আমি আনাম গরু কেটে নিয়ে এসে ফ্রিজে ঢুকাইছি, আনাম খাসি কেটে নিয়ে এসে ফ্রিজে ঢুকাইছি, কিন্তু তারপরে আমি আম্মারে বাঁচাইতে পারি না।
মানে এমন একটা মরণভেদী যেটা আপনার মাকে এ দুনিয়া থেকে নিয়ে গেছে ওপারে, আসলে আমরা এখন দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নেই আমাদের, যে তিনি সেই দেশে সেখানে যেন একটু ভালো অবস্থানে থাকেন, যেন মানে তার বেহেশত নসিব করেন, সেটাই আমরা দোয়া করতে পারি, এছাড়া আমাদের আর কিছু করণীয় নাই। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাকে আমরা মন খারাপ করে দিতে চাইনি, সত্যি কথা বলতে আপনার মানে বিষয়গুলো এই প্রতিবেদনে আমরা আপনার বিস্তারিত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আর কি মূলত।
না না, জি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, জানি না আপনাদের কেমন লেগেছে আমাদের এই প্রতিবেদনটি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই হবে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে বেল বাটন টিপুন।